আমি নতুন কোনো কথা বলি নাই, পুরানা কথাই বলেছি। আমি বলেছি, অমুসলিমদের পূজায় লাগে এরকম যত মূর্তি আছে, এসব মূর্তি ছাড়া হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের পূজার জন্য যত মূর্তি লাগে, এ সমস্ত মূর্তি ছাড়া পথে ঘাটে গভর্নমেন্ট সরকারি খরচে যেখানে সেখানে যেসব মূর্তি তৈরি করেছে, এসব মূর্তি রাখা হবে না। কেন রাখা হবে না? তার কারণ হচ্ছে, এদেশের বৃহত্তর জনগোষ্ঠী হলো মুসলমান। সরকার চলে আমাদের পয়সা দিয়া, একথা ঠিক কিনা? তো আমাদের ট্যাক্স নিয়ে, আমরা মুসলমান, আমাদের কাছ থেকে ট্যাক্স নিয়ে, আমাদের কাছ থেকে খাজনা নিয়ে, কর নিয়ে, রেভিনিউ নিয়ে পথে ঘাটে যেখানে সেখানে মূর্তি বানানো হবে, এটাকে বরদাস্ত করা হবে না, এটা জায়েজ নাই। ওরা বলেছে বর্তমান চার দলীয় সরকারের মধ্যে এই যে মূর্তি ভাঙ্গার কথা বলে, সেই জন্য এরা হলো তালেবান। তো মূর্তি ভাঙার কথা বললে যদি তালেবান বলা হয়, তাহলে পৃথিবীর প্রথম তালেবান হবেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ঠিক কিনা? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি মূর্তি ভাঙেন নাই? কোন জায়গার মূর্তি ভাঙছেন? আল্লাহর ঘরের মধ্যে মূর্তি ঢুকাইছো কেন তুমি? তোমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন হিন্দুদের, কোন কাফেরদের তৈরি করা মূর্তি ভাঙছেন, তাদের পূজার জন্য দরকারিগুলি ভাঙছেন, এর কোনো দৃষ্টান্ত নাই। কাজী মুসলমানের পয়সা দিয়া মসজিদ নগরী ঢাকা, সেটাকে মন্দিরের নগরী, মূর্তির নগরী বানানো হচ্ছে। এইখানেই আমরা আপত্তি করেছি যে অমুসলিমদের মূর্তি ছাড়া, অমুসলিমদের মূর্তি ছাড়া এমনি যত মূর্তি তৈরি করা হয়েছে এগুলি রাখা হবে না। ওরা এটার ব্যাখ্যা দিয়া ভাস্কর্যের নামে স্বাধীনতার যে সমস্ত যা বানানো হয়েছে সব সাইদি ভেঙে ফেলাইতে বলছে। একথা ঠিক নয়। আপনি ভাস্কর্য, ভাস্কর্য, এটার বাংলা কি হবে? না, বাংলা এর ইংরেজিটা কি? স্ট্যাচু। স্ট্যাচু। তো স্ট্যাচু, স্ট্রাকচার, স্কাল্পচার। এখন এই স্কাল্পচার যেটা, সেইটা আপনি বিভিন্ন আকৃতিতে মানুষের ছবি বাদ দিয়ে যেমন খুশি তেমন আঁকা বাঁকা উঁচা নিচা একটা কিছু আপনি বানাই দিলেন, যেমন গুলিস্তানের মোড়ে ঢাকায় করা হয়েছে। সৌদি আরবে এরকম বহু ভাস্কর্য আছে, কিন্তু মানুষের আকৃতিতে একটাও নাই। মানুষের আকৃতি, প্রাণীর আকৃতি বাদে বাকি আপনি এগুলি করতে পারবেন এরকম, কিন্তু মানুষের আকৃতি দিয়ে যদি বানান, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি আল্লাহর সৃষ্টির অনুরূপ প্রাণী যদি তৈরি করে, তাহলে কিয়ামতের দিন আল্লাহ পাক তাকে বলবেন, তুমি এটার মধ্যে জান দাও, তুমি তো এই মূর্তিটা বানাইছো, এই মানুষটা বানাইছো, এই কুত্তাটা, এই ঘোড়াটা, এটা বানাইছো, এর মধ্যে তুমি জীবন দাও। সে জীবন দিতে অক্ষম হবে, পানি জীবন দিতে সে অক্ষম হবে। তখন আল্লাহ পাক ওই মূর্তিটা যে বানাইছিল তাকে এবং মূর্তিটা দুটোকেই একসাথে জাহান্নামে নিক্ষেপ করবেন। নাউজুবিল্লাহি মিন জালিক। আমি যা বলেছি কোরআন হাদিস থেকেই বলেছি, কোন মুসলমান মূর্তি বানাতে পারে না। মূর্তি বানানো মুসলমানদের জন্য সুস্পষ্ট ভাবে হারাম, নিঃসন্দেহে হারাম।